Birbhum জেলার সিউড়ি ২ নম্বর ব্লকের অবিনাশপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে চরম সংঘর্ষ ও বোমাবাজির ঘটনা ঘটল বুধবার বিকেলে। স্থানীয় সূত্রে খবর, অনুব্রত গোষ্ঠী ও কাজল গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিনের গোষ্ঠীদ্বন্দ্ব বুধবার প্রকাশ্যে ফেটে পড়ে। অভিযোগ, কাজল গোষ্ঠীর লোকজন অনুব্রত গোষ্ঠীর ওপর অতর্কিতে হামলা চালায়। সংঘর্ষের কেন্দ্রে ছিল অবিনাশপুর বাসস্ট্যান্ড এলাকা। তৃণমূলের স্থানীয় অঞ্চলের সভানেত্রীর স্বামীকে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। সভানেত্রী নিজে জানান, তার স্বামী অনুব্রত গোষ্ঠীর সমর্থক হওয়াতে এই হামলা হয়েছে। এছাড়াও ঘটনায় আরও দুজন গুরুতর আহত হয়েছেন, যাদের সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষে বোমাবাজির পাশাপাশি লাঠি সোঁটা ও ধারালো অস্ত্র ব্যবহার করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। ঘটনার পর এলাকা জুড়ে ছড়ায় তীব্র উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে এলাকায় টহলদারি ও নজরদারি চালানো হচ্ছে। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
হ্যাঁ
আমার হাজবেন্ড চায়ের দোকানে চা বিক্রি করছে, সেই সময় হঠাৎ করে বোমাবাজি, ঢিল ছোড়াছুড়ি।
হ্যাঁ,
ও দোকানটা লাগাতে গেছে, রডে করে, তখন পেছন থেকে রডে করে বেরিয়ে দিয়েছে মাথাতে।
কারা?
শুধু রাজুর মুখার্জি টিমের লোক মেরেছে। ও কী দোষ? ও নিরীহ মানুষ, আমাদের কি করে আমাদের করে খাওয়ার অধিকার নেই বলুন?
কেন কেন এরকম উত্তেজনা?
জানি না কেন, জানি না কি করে জানবো।
আপনারা কি
হ্যাঁ, আমি তো অঞ্চলের সভানেত্রী, অবিনাশপুর অঞ্চলের সভানেত্রী, মহিলা অঞ্চল সভানেত্রী।
অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ
আপনারা কি অনুব্রত মণ্ডলের দল করেন?
হ্যাঁ, আমরা অনুব্রত মণ্ডলের টিম আমরা।
আর ওরা
ওরা রাজু মুখার্জির টিম, এই কাজল শেখের টিম।
কাজল, সেই কারণে
জানি না, সেটা বলতে পারছি না, কিন্তু রাজু মুখার্জির লোক এসে ওকে পেছন থেকে মেরেছে।
কোনো তর্কাতর্কি বা কিছু
না, কোনো কিছু না, ও ওই নিরীহ মানুষ।
না? এটা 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 করার কারণটা কেন?
কারণ তো বলতে পারবো না, কী করে জানবো?
আর কতজনকে মারধর করেছে?
আছে প্রায়, সেটা বলতে পারবো না আমি। হঠাৎ করে
এলাকার পরিস্থিতি কি আছে?
এলাকার পরিস্থিতি এখন খুব খারাপ, হঠাৎ করে বোম মারছে, তাহলে মানুষ কি করে জানবে?
পুলিশ কারা মারছে? কারা মারছে?
রাজু মুখার্জি টিম মারছে, আতঙ্ক সৃষ্টি করছে।
আতঙ্ক সৃষ্টি করছে। পুলিশ গেছে?
হ্যাঁ, পুলিশ তো, পুলিশ কিছু করছে না, পুলিশের সামনেই তো বোম মারছে,
কি না,
পুলিশের সামনেই তো আমার স্বামীকে মেরেছে, পুলিশের সামনে আমার স্বামীকে মেরেছে। আমার স্বামীর নাম সুবীর ধীবর।
কোন দল করে?
আমরা অনুব্রত টিম, আমরা সব তৃণমূল।
কি নাম আপনি বললেন?
আমার নাম তনুজা ধীবর, আমি অবিনাশপুর অঞ্চলে মহিলা সভানেত্রী।
আপনি
কি করে জানবো বলুন?
অনুব্রত করেনি, এটা তো না।
এটা তো অনুব্রত করেনি
কোথাও কি অনুব্রত মণ্ডল শক্তি পেল বলেই কি তাদের
না, তা কি করে জানবো, সেটা ওদের ব্যাপার। হঠাৎ করে যদি আমরা দোকানে ব্যবসা করছি, হঠাৎ করে পেছন থেকে যদি আমাদেরকে বোম মারে, রডে করে বেরিয়ে বাড়ি দেখি করবো, হাতে পায়ে সবই মেরেছে, আমি আবার আমাকেও মেরে দিল। এগুলো কি অসভ্যতা?
কোথাও কি গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে
সেটা কি করে বলবো বলুন? ওদের মনের মধ্যে কি প্ল্যান আছে আমরা কি করে জানবো?
না? একই তো দলের লোক না?
আমি চাই দিদির কাছে যেন তাড়াতাড়ি এই কথা পৌঁছে যায়।
একই দলের তো লোক আপনারা।
আমরা তো একই দল, আমরা টিএমসি।
মহিলা সবাই।
এই ঘটনায় এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব কোনো মন্তব্য করেননি। তবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দলীয় কোন্দলের কারণে সাধারণ মানুষ বারবার আতঙ্কের মধ্যে পড়ছেন। বীরভূমের সিউড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।